জাতীয় সঙ্গীত আমরা যখন 1, 2, 3, 4 বলবো, 1, 2, 3 বলবো, 1, 2, 3 বলার সাথে সাথে তো জাতীয় সঙ্গীত শুরু করবো। আমরাও করবো না। সমাবেশ, জাতীয় সঙ্গীত, 1, 2, 3। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই, সালামে দাঁড়ান। সোজা হও। শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করিতেছি যে, আমি শপথ করিতেছি যে, মানুষের সেবায়, মানুষের সেবায় সর্বদা নিজেকে, সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, নিয়োজিত রাখিব।
ও,
এই
হ্যাঁ, বসো। একই সাথে পড়াশোনা করি, একজনের সাথে আরেকজনের কি মনের কথা বেঞ্চে বসতে পারি, তারা হইলাম কি সহপাঠী। এই সহপাঠীদের সাথে কেমন আচরণ করতে হবে? ভালো আচরণ করতে হবে, সুসম্পর্ক রক্ষা করে চলতে হবে। সহপাঠীর মনে কথা আমরা।
বর্তমানে আপনাদের স্কুলের রেজাল্টের কি অবস্থা?
এবছর আসলে আমাদের কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষার ফলাফলটা আমরা অর্জন করতে পারিনি। এর কারণ হলো, বিশেষ করে ছেলেমেয়েরা স্কুলের প্রতি খুবই তাদের একটা অনীহা, নিয়মিত ক্লাসে আসতে চায় না, অভিভাবকদের ডাকলেও তারা নিয়মিত ওইভাবে সাড়া দেয় না। আবার টেস্ট পরীক্ষা অনেক সময় ফেল করলেও আমাদের একটা চাপ সৃষ্টি করে তাদের পরীক্ষা দেওয়ার জন্য। এই নানাবিধ কারণে মূলত এসএসসি পরীক্ষা। এবং আরেকটা বিষয় রয়েছে, যেটা বোর্ডের সার্বিক ফলাফলে এবছর কিন্তু গতবারের চেয়ে অন্তত 15-16% কম। এবং গণিত প্রশ্নটা একটু ডিফিকাল্ট হওয়াতে এই চার পাঁচটা কারণ আমরা উদ্ঘাটন করেছি যে এই ফলাফলটা খারাপ হওয়ার কী কারণ। তার মধ্যে এই পাঁচটা কারণ আমি যেটা উল্লেখ করলাম, সেটা আমার কাছে মনে হয়েছে যে ফলাফল খারাপের পেছনে এগুলোই মূল কারণ। এবং পরবর্তী পর্যায়ে আমরা ফলাফলটাকে পর্যালোচনার জন্য শিক্ষকদের নিয়ে আমি বসেছি এবং আগামী বছর যাতে ভালো ফলাফল অর্জন করা যায় সে বিষয়ে আমরা নানামুখী পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করেছি। এবং আপনি জেনে থাকবেন যে গত 14 তারিখ শরীয়তপুর জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, তিনি একটি শিক্ষার মান উন্নয়নে একটি সভা করেছেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং ম্যানেজিং কমিটির সভাপতির সাথে। সেখানে তিনি আমাদের 47 দফা যে নির্দেশনা দিয়েছেন, সেগুলো আমরা যথাযথ প্রতিপালন করে আগামী 26 সালে আশা করি আমরা একটা ভালো ফলাফল উপহার দিতে পারবো বলে প্রত্যাশা করছি। সে লক্ষ্যে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
মানে ছাত্রছাত্রীদের তুলনায় কি শিক্ষক পর্যাপ্ত আছে কিনা?
হ্যাঁ, শিক্ষক আমাদের এখনও অনেক শূন্যপদ রয়েছে। সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রায়, যদি আমরা পূর্ণাঙ্গ সরকারি উচ্চ বিদ্যালয় ধরি, তাহলে প্রায় 17টা শিক্ষকের পদ এখন আমার শূন্য রয়েছে। সে কারণে পাঠদান ব্যাহত আছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই যেন দ্রুত এই যে শূন্যপদ পূরণের জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে এই রেজাল্ট খারাপ হওয়ার পিছে কারণ কি শিক্ষক স্বল্পতা?
না, শিক্ষক স্বল্পতা শুধু না, এটা অন্যতম একটা কারণ। বিষয়ভিত্তিক শিক্ষকের অনেক সময় ঘাটতি থাকে, এটা একটা কারণ। কিন্তু আরও নানাবিধ ছাত্রছাত্রীরা, বিশেষ করে আমাদের এই নড়িয়াটা আপনারা জানেন যে এটি প্রবাসী অধ্যুষিত এলাকা, বেশিরভাগই বিদেশমুখী, আর এসএসসি পাস না করতেই ইতালির দিকে ঝুঁকে পড়ে এবং স্কুলমুখী হইতে চায় না, তারা লেখাপড়ায় মনোযোগী হইতে চায় না। এই এবং মোবাইলের প্রতি আসক্তি, অভিভাবকদের অনেক সময় অসচেতনতা, আমরা ডাকলেও তারা রেসপন্স কম করে।
স্কুলে আসতে চায় না, না আমরা না আসলে আবার তাদেরকে ফোন দেই প্রতিদিন। আজকেও আমরা বিকালবেলা আবার বসবো যে কারা কারা আসে নাই, পালায় গেছে কারা। আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে ভালো ফলাফল অর্জনের জন্য।
মানে গণিতের শিক্ষক আছে কিনা আপনার স্কুলে তো গণিতেই বেশি ফেল করছে।
গণিতের শিক্ষক আছে আমাদের। হ্যাঁ, আমার স্কুল না, মূলত গ্রামগঞ্জে এবং সব জায়গায় ওভারঅল গণিতের পরেই বেশি ফেল গণিতে, এবং এরপর হলো ইংরেজি। তো গণিতের শিক্ষক আছে আমার, কিন্তু ওই যে ছাত্ররা আমরা কিন্তু অতিরিক্ত ক্লাসও তাদেরকে করেছি সেই ডিসেম্বর থেকে বারবার, এবং হোম ভিজিট করিয়েছি এসএসসি পরীক্ষা যাতে ভালো ফলাফল হয়। শিক্ষকদের বিভিন্ন বাড়ি বাড়ি পাঠাইছি, এরপরও ছাত্রদেরকে আমরা স্কুলমুখী করতে পারিনি। আমাদের প্রচেষ্টায় কোনো ঘাটতি ছিল না।
বেসরকারি এবং সরকারি দুই তো স্কুল আছে, সেক্ষেত্রে সরকারি স্কুল হিসাবে যদি আপনারা ভালোভাবে স্কুলের সুনাম রক্ষা করতে না পারেন, সেক্ষেত্রে মনে করেন ভবিষ্যতে আপনাদের স্কুলে যাতে ভালো ছাত্র ভর্তি হবে না।
জি জি জি। না, বিষয়টা হচ্ছে কি, আপনারা হয়তো জেনে থাকবেন যে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে প্রায় 4-5 বছর যাবৎ লটারির মাধ্যমে ভর্তি হয়। সেখানে কিন্তু আমরা কোয়ালিটি যাচাই করে অ্যাডমিশনের মাধ্যমে, অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি করাতে পারি না কোনো স্কুলেই বাংলাদেশে। যার কারণে এখন ওই সরকারি এবং বেসরকারি আসন সংখ্যা সীমিত হলেও কোয়ালিটি কিন্তু যাচাই করে ভর্তি করতে পারতেছি না। সব জায়গায় কিন্তু গড় ছাত্র ভর্তি হচ্ছে, গ্রামে হোক আর শহরে হোক সব জায়গায়। যার কারণে আপনি এখন নড়িয়া থানায় মনে করেন 24-25টা স্কুল আছে, এর মধ্যে একমাত্র সরকারি স্কুল এটা। আমাদের কাছে মানুষের প্রত্যাশাটা বেশি থাকবে, এটি স্বাভাবিক, কিন্তু যেহেতু আমরাও লটারির মাধ্যমে ছাত্র ভর্তি করি, তারাও তাই। এই কারণে এখানে ভালো ছাত্র ভর্তি হয়েছে, আমরা নার্সিংয়ের ভাবে তারা রেজাল্ট খারাপ করছে তা আমাদের কাছে মনে হয় না। সাথে আমরা যোগাযোগ করতেছি যাতে পরীক্ষা দেয়, তাহলে আগামী যে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা আছে সেখানে তাদের অংশগ্রহণ করতে বাধ্যতামূলক। এবং এখন যারা নিউ টেন আছে, যারা আগামীতে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য অপেক্ষমান, তাদের গার্জিয়ানদের সাথে আমরা 1-to-1 বসেছি এবং তাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার ইতিমধ্যে ফলাফল প্রকাশিত হয়েছে, সেই মার্কশিটটা তাদের হাতে তুলে দিয়েছি এবং কে কতদিন স্কুল আসছে, কেন আসে না, এই সমস্ত বিষয়গুলো আমরা গার্জিয়ানের সাথে 1-to-1 আলাপ করেছি। আলাপ করে তাদেরকে আমরা জানিয়েছি যে নির্বাচনী পরীক্ষা যদি ফেল করে আমরা কিন্তু কোনো অবস্থাতেই তাদেরকে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে পারবো না। সরকারি আইন এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এ ব্যাপারে নির্দেশনা রয়েছে। এবং এ কারণে আমাদের লেখাপড়া আমরা দুর্বল ছাত্রদেরকে আলাদা করে চিহ্নিত করে এবং গণিতে বিশেষ যত্ন, বিশেষ যেহেতু গণিতে বেশি ফেল করে এবং ইংরেজি এবং গণিতের প্রতি বিশেষ জোর দিয়েছি এবং এটা নির্বাচনী পরীক্ষার পরে আমরা আরও একটা নতুন ফরম্যাটে এটাকে আবার তাদেরকে পাঠদান করব। তো
মানে এখানে কি শিক্ষকরা ক্লাসে পাঠদানের থেকে কি প্রাইভেটে বেশি আগ্রহী কিনা?
না, প্রাইভেট এখন আমার স্কুলে আরও তাকে প্রাইভেটের এখন সুযোগ নেই। আমাদের স্কুলে ওইভাবে আমরা স্কুলের পক্ষ থেকে কোনো স্কুলের আগে পরে যদি কোনো শিক্ষক পড়ায় সেটা হয়তো তার বিষয়, কিন্তু সরকারি যে বিধিবিধান রয়েছে তার আলোকেই তো তাকে পড়াইতে হবে, এবারে তো তার যাওয়ার সুযোগ নেই। আর আমাদের এখানে আপনি লক্ষ্য করছেন যে আমার এখানে 32টা সিসি ক্যামেরা, প্রত্যেকটা শ্রেণীকক্ষে ক্যামেরা রয়েছে, একটা ক্লাসও মিস যাওয়ার কোনো সুযোগ নাই। আমি সার্বক্ষণিক আমি আপনাদের সাথে কথা বলি, আমি বাইরে চেষ্টা করে এখানে কিন্তু খেয়াল রাখি যে আমার একটা ক্লাস মিস হচ্ছে কিনা।
আর মূল সমস্যা হলো ছাত্ররা স্কুলমুখী হইতে চায় না। আমরা কিন্তু আনন্দের সাথে শিক্ষা এই বিষয়টাকেও সবসময় গুরুত্ব দিই, যাতে করে কোনো কিছু একঘেয়েমির মধ্যে না আসে। প্রতি বৃহস্পতিবার আমরা কো কারিকুলার বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে ছাত্রদেরকে এঙ্গেজ রাখি, পাশাপাশি যেন শিক্ষাটা আনন্দের মাধ্যমে হয় সেটাও আমরা চেষ্টা রাখি। এবং এই প্রতিদিনই আমরা শিক্ষকদের সাথে একটা ব্রিফিং সেশনে মিলিত হই যে এই ভালো ফলাফলের জন্য নিয়মিত সাপ্তাহিক পরীক্ষা নেওয়া এবং তাদের গার্জিয়ানের সাথে একটা যোগাযোগ রাখা, পড়াশোনার মান নিয়ে আমরা একটা বিষয় শিক্ষকদের সাথে আলাপ করা, এটা আমাদের অব্যাহত আছে।
এখানে এই ছাত্রদের স্কুলমুখী করার জন্য অভিভাবকদের সাথে আপনাদের কি ধরনের উদ্যোগ আছে?
হ্যাঁ, অভিভাবকদের সাথে প্রতিদিনই আমাদের অভিভাবকদের আমরা 5 জন 10 জন করে ডাকে ডাকে আনতেছি। আগে যেমন আমরা একটা সভা একসাথে 100 ডাকতাম, এমনও নজির আছে যে 250 অভিভাবক আমার উপস্থিত হয়েছে 9 জন। এখন আমি এই সিস্টেমটা একটু চেঞ্জ করেছি যে প্রতিদিন আমরা 5 জন 10 জন 20 জন করে ডেকে ডেকে আইনা তাদেরকে আমরা তার ছেলে মেয়ের যে কী অবস্থা, কতদিন সে উপস্থিত ছিল, কতদিন তার পরীক্ষায় কী নাম্বার পাইছে, ক্লাসে নিয়মিত আসে না, এই বিষয়গুলো তাদের সাথে আমরা কথা বলে। তবে এটা করার পরে পরিস্থিতি কিছু উন্নতির দিকে মোটামুটি।
আগামী 2026 সালে আপনার এখান থেকে যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিবে তাদের জন্য আপনি কি ধরনের রেজাল্টের প্রস্তুতি গ্রহণ করছেন?
জি, আমার প্রস্তুতি থাকবে আগামীতে অন্তত 90% যেন পাশের হার থাকে, সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
এটা আপনি সফলতা কীরকম বুঝতেছেন যে?
সফলতা আশা করি আমরা আমাদের লক্ষ্যমাত্রা 90% হলেও না হলে কাছাকাছি যাবে হয়তো আমরা প্রত্যাশা করছি, কারণ সেভাবে আমাদের প্রস্তুতি এখন চলছে।
আপনার এই বিদ্যালয়ের কতজন শিক্ষক দ্বারা চলতেছে আর কতজন শিক্ষকের পদ ফাঁকা?
আমার এখন শিক্ষক আছে হইলে আপনার 16 জন ফুল টাইম, 5 জন আছে আমরা খণ্ডকালীন, আর কর্মচারী আছে। কর্মচারী তো আর টিচিংয়ের সাথে তারা জড়িত না। তবে সরকারি একটা ফুল প্লেস সরকারি স্কুলে যেই আপনার শিক্ষকদের প্যাটার্ন, সেই হিসেবে আমার এখনও 16টা পোস্ট খালি আছে। আর শিষ্ট পদের মধ্যে আমার 3টি পোস্ট এখনও খালি আছে। আর সরকার যদি একটা চিন্তা করতেছে সারা দেশে একেবারে সরকারি স্কুলের মতো, আর আমাদের প্রতিষ্ঠানটা যেহেতু সদ্য জাতীয়করণকৃত।